হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকেরই সামনে থাকা ইয়ামি এবং টেস্টি রেসিপিটি দেখে তোমাদের সবার মুখে জল তো অবশ্যই চলে এসেছে। আজকের রেসিপিটির নাম হচ্ছে চিলি ফিশ। তো চলো দেখে নিই কীভাবে আজকের এই টেস্টি চিলি ফিশ আমার মা রান্না করে। এখানে চিলি ফিশ বানানোর জন্য আমরা কাতল মাছের পেটি নিয়ে নিয়েছি। এগুলিকে আমরা হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলির কাঁটাগুলি ছাড়িয়ে নেব। এখানে আমাদের মাছের কাঁটাগুলি সরানো হয়ে গেছে। এখন আমরা এটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ এবং কলা সিদ্ধ। এখানে রয়েছে সয়া সস, টমেটো কেচাপ, হলুদ এবং লবণ, চাট মশলা, কর্নফ্লাওয়ার, ময়দা এবং এখানে রয়েছে আদা কুচি, রসুন কুচি, আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। আমাদের মাখা এখানে কমপ্লিট। এখন আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। দেখো আমাদের মাখাটা কতটা সফট অ্যান্ড স্মুথ হয়েছে। এখন আমরা এগুলিকে ফ্রাই করে নেব। এখানে কড়াইতে আমরা প্রথমে এক সেট দিয়ে নিলাম। এখন এগুলিকে ভালো করে ফ্রাই করব, তারপরে বাকিগুলিকেও ভালো করে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমাদের এক সেট ফ্রাই হয়ে গেছে। এখন বাকি সবগুলি ফ্রাই করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এই ফ্রাইগুলি খালিও খেতে পারো। তো চলো এখন দেখি মেইন পদ্ধতিটি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম এখন আদা কুচি। এখন এগুলিকে একটু ফ্রাই করে দিয়ে দেবো এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে ভাজ মিক্স করে নেবে রসুন এবং আদার যেই ওটা রয়েছে। তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমরা কিউব করে কেটে রাখা পেঁয়াজ। এখন এগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নেব আমরা। এখানে দিয়ে দিচ্ছি আমরা এখন স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর তোমরা চাইলে হাতা দিয়েও নেড়ে চেড়ে নিতে পারো। আমার মা এখানে এটাকে একটু টোস্ট করে নিল। তোমরা পারলে এরকমভাবে করবে, কিন্তু রিস্ক নেবে না। এখন এটার মধ্যে দিয়ে দেব আমরা সয়া সস, দিয়ে দেব এখন এটার মধ্যে চিলি সস। এগুলি সবগুলি দেওয়ার পর আমরা এটাকে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে একদম মিক্স করে নেবে এগুলি। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রাখা জল। আমরা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এটা। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম এখন আমরা এখানে গরম জল। জলগুলি দেওয়া জলটা দেওয়ার পর এখানে আমরা আমাদের ফ্রাইগুলি দিয়ে দিলাম। ফ্রাইগুলি দেওয়ার পর দিয়ে দিলাম আমরা এখানে স্বাদ অনুযায়ী আর একটু নুন। আমরা এখন এটার মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। এখন আমরা এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিলি ফিশ একদম তৈরি হয়ে গেছে। বাড়িতে কিন্তু আজকের আমাদের এই রেসিপিটি তোমরা অবশ্যই ট্রাই করবে। আর যাদের মাংস খেতে ভালো লাগে না তারা কিন্তু অবশ্যই রেসিপিটি রানবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে।